Hi, what are you doing? What are you doing? What are you doing? Hi, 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 big boy. What are you doing? What are you doing? Hi, Cherry. What are you doing?
ভিডিওর শুরুতে যে দেখলেন কথা বলছে পাখিগুলো, আর এই কথা বলা পাখিটা হচ্ছে আজকে থেকে আমাদের এভিয়ারে থাকবে, আপনাদের পছন্দের birds of village এভিয়ারে থাকবে। আর আমি হচ্ছে এই কথা বলা পাখি জোড়াটা কিনলাম, আলহামদুলিল্লাহ আজকে সেই পাখিটা আসবে রাতের গাড়িতে। রাতের গাড়ি বলতে অলরেডি সে হচ্ছে সকাল দশটায় রওনা দিয়ে দিছে। আমার রংপুরে পেতে পেতে হয়তো রাত আটটা বা নয়টা বেজে যাবে। তো ওই জন্য হচ্ছে আমরা এই যে এভিয়ারের যে খাঁচাগুলো ছিল, রিংনেকের খাঁচাগুলো ফাঁকা পড়েছিল, ওই খাঁচাগুলো আমি হচ্ছে পুরা ক্লিনের কাজ শুরু করে দিছি এবং পুরা ফায়ার করছি। দেখেন একদম জীবাণুনাশক দিয়ে জীবাণুকে একদম পুরাই দামে ফায়ারিং করছি, আর তার পাশাপাশি হচ্ছে মুছতেছি। So A to Z clean করে নিচ্ছি, কারণ অনেক দিন হচ্ছে আমাদের এখানে পাখিটা নাই। আর আপনারা যে দেখছিলেন মেলটা যেটাকে সেলের জন্য অ্যাড করছিলাম, সেটা হচ্ছে আমার এক ভাই আমার পাশের ডিস্ট্রিক্ট সৈয়দপুরে, সে নিয়ে নিছে, সে সে এটাকে ক্রয় করে নিছে। আর তার পাশাপাশি হচ্ছে আমরা ওই পাখিটা সেল করার পরে আমার প্ল্যানিং ছিল যে কথা বলা পাখিটা এর আগে আমি হচ্ছে প্ল্যানিং করে রাখছিলাম যে এই পাখিটা কিনবো। আর এই পাখিটা হচ্ছে আমারই এক পরিচিত ভাইয়ের কাছে ছিল, একদম ছোটোবেলা থেকেই পাখিটাকে টেম করছে একদম নিজের মতন করে, যার কারণে টকিং শিখছে কিন্তু ওই পরিমাণে শেখেনি। এখন আপনারা যদি ময়না টিয়া, দেশি টিয়া, ময়না বা আলেকজান্ডারের মতন কথা বলা শুনতে চান বা গ্রে প্যারোটের মতন শুনতে চান তাহলে পসিবল না। এগুলো হচ্ছে এই টাইপের আর এইরকমই ছোট ছোট ওয়ার্ডে কথা বলবে। আর আপনারা যারা রিংনেক পাখি পালন করেন বা কারো যদি পাখি বলা কথা কথা বলা পাখি থেকে থাকে, অবশ্যই সে কমেন্টের মধ্যে জানাবেন আসলে কি আমি ঠিক বললাম কি না। যাই হোক, আমি হচ্ছে এখানে প্রথমত হচ্ছে যে একদম বেস্ট অফ বেস্ট যে জীবাণুনাশক স্প্রে সেটা দিচ্ছি। সেই জীবাণুনাশক স্প্রেটা আপনারা কিছুদিনের মধ্যে আমার কাছেও কিনতে পারবেন, এটাও আমি রেডি করতেছি। আর তার পাশাপাশি যেটা করবেন, যেটা আরেকটা স্প্রে করি, যেটা আমার কাছে জীবাণুনাশকের আরও একটা ভালো স্প্রে, এই দুইটা মিলে ট্রে ট্রে সব এ টু জেড নতুন করে ক্লিন করে নিচ্ছি। আর প্রতিবারে হচ্ছে আমি পাখি ডেলিভারি দিতে যাই বা পাখি বিক্রয় করে দিই, কিন্তু এই প্রথমবার যে আমি পাখি কিনতেছি, আমার যতদিন চ্যানেল খুলছি চ্যানেল খোলার মধ্যে এই প্রথম। আর এই যে আমাদের রিও, রিওকে আমরা হচ্ছে ট্রান্সফার করলাম এই পাশের খাঁচাটাতে, কারণ এইখানে যে একটা পেয়ার ছিল পেয়ারিং করছি, পুরাই পেয়ারিং হয়ে গেছে। ইনশাল্লাহ দুই চার দিনের মধ্যে এগুলোকে বক্স লাগাবো, ইনশাল্লাহ বক্স লাগাইলে হয়তো বা ভালো রেজাল্ট করবে। তো এই পাখিটা হচ্ছে ওই পাশে দিব, কারণ ও যদি পাশাপাশি থাকে তখন কিন্তু এই পাখিটাকে খুবই পরিমাণে ডিস্টার্ব করে এদেরকে। দেখা গেল যে একজন আরেকজনের কাছে প্রেম ভালোবাসা করতে যাচ্ছে, ও মাঝের মধ্যে মাঝে আসে হচ্ছে যে কাবাব মেয়ে হাড্ডি হয়ে যায়, হ্যাঁ কাবাবের হাড্ডি হয়ে যায়। আর এই জন্য আমি ওদেরকে আলাদা করে দিলাম। আর আমরা হচ্ছে রাতে এখন বের হয়েছি, সন্ধ্যার পর বের হলাম, অর্থাৎ সাতটা বাজে, ঠিক আটটার মধ্যে হচ্ছে পাখিটা আসে পৌঁছাবে। সেই সকালবেলা দশটার দিকে উঠাই দিছে। হ্যাঁ, আর যদিও তো রংপুরে আসতে অতক্ষণ লাগে না, কিন্তু হয়তো কোনো কারণে জ্যাম পড়ে গেছিলো। তো মোটামুটি আমরা এখন হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডে যাচ্ছি এবং আমার এই পাখিটাও কিন্তু আমার ওই ভাইয়ের রিফারেন্সে আসতেছে, যে ভাইয়ের রিফারেন্সে আমি সবসময় পাখি পাঠাই। তো সেই ভাই হচ্ছে অনেক বিশ্বস্ত একটা মানুষ, আর এই মানুষের জন্য আমার পাখিগুলো পাঠানো এবং নিয়ে আসা দুইটাই সেভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আপনারা কারো যদি কেউ পাখি কিনতে চান ইনশাআল্লাহ যে কোনো জেলায় পাঠানো যাবে, যেগুলো জায়গায় বাস যায়। তো আমরা কামারপাড়া বাস স্ট্যান্ডে চলে আসছি। আর আমি তো এটাই বললাম যে প্রতিবারেই কিন্তু পাঠাই দেই, পাঠাই দেওয়ার কিন্তু কষ্টটা বেশি থাকে, বিদায়ের কষ্টটা বেশি লাগে। কিন্তু এই আজকেই প্রথম যে পাখি আসতেছে, আমার মনে যে কি পরিমাণে খুশি লাগতেছে। সো দোয়া করবেন এখন থেকে আমি ইনশাল্লাহ আমাদের এবিআরে আস্তে আস্তে আরও নতুন কিছু অতিথি নিয়ে আসব। আস্তে আস্তে শুরু করতেছি যে আরও কিছু গোছানোর আছে, গোছানো শেষ হয়ে গেলে আমরা এমনও হবে ইনশাল্লাহ প্রতি মাসে নতুন নতুন জাতের বা নতুন নতুন মিউটেশনের পাখি নিয়ে আসবো। তো ওই ভাই আসি দেখি রিসিভ করে নিয়ে দাঁড়ায় আছে, আমি আস্তে আস্তে বাসটা ঢুকে গেছে আর ওনার হাতে দিয়ে দিছে। তো আজকেও দেখি ওই ভাই আমার এসে এটা রিসিভ করছে। আর যে আমার আপু আর ভাবি মানে বোন ভাই মানে ভাবি আর ভাই যে পাঠাইছে, ওনারা দুইজনেই আর দুইজনে এত কেয়ারিং, দেখেন কত সুন্দর করে খাঁচাটা তার হচ্ছে হচ্ছে এটা হয়তো ক্যাট ক্যারিং করা একটা কেজের মধ্যে করে পাঠাই দিছে, যাতে পাখিটা কোনোভাবেই কষ্ট না পায়। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আর তারাও কিন্তু এই পাখিগুলোকে পুরো সন্তানের মতন করে ভালোবাসছে, কারণ হচ্ছে পুরা তিনটা বছর তারা এই পাখিটাকে করছে। মাত্র পঁচিশ দিনের টেমের বাচ্চা নিছিল, আর এখন প্রায় এগুলো তিন বছর প্লাস। তো আজ তাদের এই যে সকালবেলা ইয়া রাতে একদম কুয়াশা, আর কুয়াশার মাঝে আমার এই ভালোবাসার পাখিগুলোকে নিয়ে হাঁটে হাঁটে চলছি, মনের মধ্যে তারপরেও খুশি লাগতেছে ঠান্ডার মধ্যেও। সো আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে সেই ভাই আর ভাবি এদের দুইজনে এটাকে সন্তানের মতন করেই বড় করছে। আরও অনেক আগে তারা আমাকে দিতে চেয়েছিল, দিবে দিবে না, মানে ভালোবাসার জিনিস আমি জানি দিতে কতটা না কষ্ট লাগে। আর এরা মাত্র পঁচিশ দিনে বাচ্চা শুরু করছে, আর এখন তিন বছর প্লাস বয়স। তো তাদের আসলে এখন সময়ের অভাব বা এই নানান সমস্যার কারণে তারা আর পাখিটা রাখতে চাচ্ছে না, তাই আমি ওই পাখিগুলো তাদের কাছ থেকে নিলাম। তো মোটামুটি আমাদের এবিআরে চলে আসছে আমাদের নতুন অতিথি। আর সবাই আমার নতুন অতিথির জন্য মন থেকে দোয়া করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আমার নতুন অতিথির জন্য আপনাদের কতগুলো দোয়া আছে এবং শুভকামনা আছে। তো বাই the way আমরা হচ্ছে এখন ঢুকবো হচ্ছে আমাদের এরিয়ারে ঢুকলাম, কিন্তু ঢুকলেও একেবারে ঢুকানো যাবে না। যেটা করতে হবে যে এ কিন্তু অনেক দূর থেকে আসছে, জানি না কত অসুখ বিসুখ নিয়ে আসছে বাসের মধ্যে। পাখি আলহামদুলিল্লাহ অনেক বেটার। সো এই জন্য আমরা যেটা করলাম, যেমন আমি এটা কিন্তু একদম যে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনারা কোথাও থেকে যখনই পাখি নিয়ে আসবেন, একদম কোনো মুহূর্ত থেকে পাখি নিয়ে আসবেন, সেই মুহূর্তে আপনাদেরকে পাখিটাকে স্প্রে করে দিতে হবে, একদম সুন্দর করে স্প্রে করে দিতে হবে। দেখেন আমি কিন্তু জীবাণুনাশক স্প্রে করছি, স্প্রে করে দিতে হবে বলে একদম যে ঠান্ডার দিনে একদম পাখিটাকে গা ভিজাই দিবেন এরকম না, আশেপাশে যা আছে স্প্রে করে দিলে এ অটোমেটিকলি পাখিটা সেভ হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আমার ঢোকার সাথে সাথে এরা এখনও পর্যন্ত দেখেনি, দেখলে দেখতে পারবেন যে এরা কী পরিমাণে চিল্লাচিল্লি শুরু করে দেয়, আর রিওর রিয়াকশানটা কি সেটাই দেখার আমি অপেক্ষায় আছি। সো অনেকে হচ্ছে iPhone fourteen, sixteen pro max, তারপর হচ্ছে আরও অনেক দামি দামি জিনিস হচ্ছে আনবক্সিং করে, আর আমরা পাকাল যারা পাখিকে ভালোবাসি আমাদের আনবক্সিং থাকে আমাদের পাখি। সো আমাদের এই আনবক্সিং করছি সেটা হচ্ছে আমার এই কথা বলা পাখি। জানি না এ কতটুকু কথা বলবে, কারণ এখানে আর তার তখন হয়তো বা যেমন বাসে আমাকে বলতেছিল, এই মুহূর্তটা আমার জোস, যখন ছাড়া লাগে পাখি খুবই ভাল লাগে। সো আমি যে জিনিসটা বলতেছি, বাসের সুপারভাইজার বা আরও অনেকে বলতেছিল ভাইয়া সারা রাস্তায় এত চিল্লাচিল্লি করছে কেন, মনে হচ্ছে যে কথা বলতেছে, মানে কথা বক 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 করতে করতেই চলে আসছে পাখিগুলো। আর আরেকটা জিনিস আমার খুবই ভাল লাগছে ভাই ভাবির জন্য, যে ওরা মাঝে একটা পার্টিশন করে দিছে, কারণ ছোট খাঁচার মধ্যে যদি রিংনেক নিয়ে আসে, আর যদি জানি না এটা পেয়ারিং করা কি না আমি আমার জানা নাই, আর তো এই পেয়ারিং তো করার চান্স নাই, কারণ ওরা তো কখনো ডিম বাচ্চা করায় নাই। সো ওই ক্ষেত্রে ওরা হচ্ছে মাঝে হচ্ছে পার্টিশন দিয়ে দিছে, এই জিনিসটা খুবই ভাল লাগছে আমার। আর এই যে দেখেন এক সাইডে আমি হচ্ছে ওই ফিমেলটাকে ছাড়লাম, আর আর এক সাইডে হচ্ছে আমরা মেলটাকে ছাড়তেছি। তো মোটামুটি এই হচ্ছে আমার দুই সাইডে সুন্দরভাবে দিয়ে দিছে। এই জিনিসটা দেখে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবং তার পাশাপাশি তারা আরেকটা জিনিস করছে, যে জিনিসটা আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে তারা খাবারের ব্যবস্থা করে দিছে পাখিগুলোকে। দেখেন আজ এই পাখিটা দেখে কেমন লাগলো আপনাদের, দেখেন আমার তো অনেক ভালো লাগছে, তার হেলথ, গ্রোথ, সাইজ সব মিলে মনটা একদম খুশি যে ভাই পাঠাইছে, তারা অনেক যত্ন করে তাদের পাখিগুলোকে পালন করছে। আর আপনারা দোয়া করবেন। আর দেখেন রিওর রিয়াকশানটা দেখেন, মনে হচ্ছে ও খাঁচার এই পাশ থেকে ছিঁড়ে ফেলবে। তো রিওর জন্য আমাদের একটা বউয়ের দরকার। আর আপনারা যদি কেউ পেয়ে থাকেন বা কারোর কাছে এক্সট্রা ফিমেল থাকে, বিক্রি করার মতন ফিমেল থাকে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিনবো।
কারণ আমাদের রিওর জন্য একটা ফিমেল দরকার খুবই জরুরি ভিত্তিতে, তাহলে আমরা তিন পেয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি আরেকটা জিনিস চিন্তা করছি, যদি এদের পেয়ারিং না থাকে তাহলে আমি আগে এই ফিমেলটা দিয়ে রিওকেই বিয়ে দিব, কারণ রিওরই তো বিয়ে দেওয়ার জরুরি হয়ে গেছে, ও তিন বছর প্লাস। যদিও এই পাখিগুলো আর এটার একই, এই যে দেখেন ওই ভাই আর ভাবি কত সুন্দর করে যত্ন সহকারে তাদের ভালোবাসার পাখিগুলো যেন আসতে কষ্ট না হয়, এই যে একদম পেয়ারা কেটে দিছে, পুরা কাগজ দিয়ে দিছে এবং মাঝে পার্টিশন দিয়ে দিছে। এই জিনিসটাও একজন আসলে ভালোবাসা কতটুকু থাকলে এই জিনিসগুলো করতে পারে। তো আমি হচ্ছে এদের জন্য আসার আগে পেয়ারা সরি আপেল কেটে রাখছিলাম, সবুজ আপেল, যেটা আমার রিংনেকগুলো খেতে খুবই ভালোবাসে। আর আমি সাধারণত জার্নি করে আসার পরে এইটা দিয়ে থাকি, কারণ হচ্ছে ফলমূল দিলে পাখির ভয়টা দূর হয়, ও কিন্তু একটা ভয় কাজ করতেছে ওদের মাঝে। তো তাই আমি হচ্ছে ফলমূল ওদের পছন্দের জিনিসগুলো দিই যাতে অ্যাডজাস্ট হয় আস্তে আস্তে করে, কারণ এই অবস্থায় ওরা সিডমিক্স খেতে চাবে না, বুট খেতে চাবে না, আর ফলমূল খেলে কিন্তু একটা এনার্জি কাজ করবে ওদের মধ্যেও। তো আমি হচ্ছে ফলমূলটা প্রথমত আপেল দিয়ে দিলাম, আর এদেরকে যেটা করবো এখন নিচ থেকে কুসুম কুসুম গরম পানি নিয়ে এসে দিব, তাও এখন না, আনার প্রায় আধা ঘন্টা পরে আমি কিন্তু খাবার এবং পানি দিচ্ছি। আপনারা যে এই কাজটা করবেন যাতে পাখিকে নিয়ে এসে আধা ঘন্টা পরে আপনারা খাবার এবং পানি দিবেন, এবং এই সময় কিন্তু অবশ্যই কুসুম কুসুম গরম পানি, অন্য কোনো ঔষধ না। যদি কসমক্স প্লাস থাকে, যদিও এই ঔষধটা এখন ব্যান হয়ে গেছে। দেখেন এই যে এখন আমার যে জিনিসটা দেয়, আমার এই যে আমার পাখিগুলো কিন্তু অলরেডি হাতে নিয়ে মানে ওদের পায়ে নিয়ে খেতে শুরু করে দিছে। এই জিনিসটা দেখে আমার নতুন পেয়ারটাও কিন্তু নামছে এই যে খাওয়ার জন্য। সো এইভাবে আস্তে আস্তে কিন্তু তোর ভয় কাটতেছে। সো এই জন্য আপনাদেরকে যেটা বলবো যে ফলমূল বা যেগুলো ওরা খেতে পছন্দ করে এই টাইপের খাবারগুলো দিবেন যখন জার্নি করে আসার পরে। সো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আর আমার কথা বলা পাখি জানি না কতটুকু কথা বলবে, যদি কথা বলে ইনশাল্লাহ আমি হয়তোবা আপনাদের মাঝে ছোট ছোট ভিডিও আকারে বা আমি যদি লুকায় চুরেও যদি ভিডিও করতে পারি আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করব। সো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মধ্যে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।